বৃহস্পতিবার রাত অথবা দিন যে কোনো সময় একটি তাসবীহ পড়িলে আল্লাহ বলে, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দিয়া দিব। সুবহানাল্লাহ। রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা ওই নারী পুরুষের জন্য খুলে দেন, যে নারী পুরুষগুলো বৃহস্পতিবার দিন অথবা রাত এই বিশেষ তাসবিহটি পাঠ করবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে আছে। এরপরে অন্য আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লা। আল্লাহ তাআলা তার নিজ বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তিনি তার রিজিককে প্রশস্ত করে দেন, যাকে ইচ্ছা তার বিপদ দূর করে দেন, যাকে ইচ্ছা তার অসুস্থতা দূর করে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আবারও বলছি, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ বলবে, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আজকে যা চাইবে আমি তোমাকে সব দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আরেকটি জায়গায় খুবই চমৎকার করে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যেই জনপদের লোকজন আমি আল্লাহর উপরে ঈমান আনবে এবং আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, আল্লাহ তাআলা তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দিবেন। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আজকে কিন্তু বৃহস্পতিবার দিন অত্যন্ত দামি একটি দিন। আজকে কিন্তু বৃহস্পতিবার রাত অত্যন্ত ফজিলত পূর্ণ একটি রাত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার আসলেই তিনি এই দিনে কিন্তু রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন বৃহস্পতিবার আসলেই রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জবাবে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা তো জানো না কেন আমি এই বৃহস্পতিবার আসলেই রোজা রাখি। তার কারণ হলো, এই বৃহস্পতিবার দিন দুনিয়ার সমস্ত মানুষের আমলনামাগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়, পেশ করা হয়। আল্লাহ তাআলা দেখেন যে তার কোন বান্দা বান্দিরা এই সপ্তাহ জুড়ে কি কি আমল করেছেন। আল্লাহ আকবার। আমি চাই আমার আমলনামাগুলো যখন আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে তখন আমি যেন একজন রোজাদার অবস্থায় থাকি। আল্লাহ আকবার। কারণ আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির আমল অত্যন্ত বেশি পছন্দ করেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আজকে বৃহস্পতিবার দিন চলছে, আপনার আমলনামাগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে। অতএব আপনি যদি আমলগুলো করতে পারেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন। আপনি আমলগুলো করে দুহাত তুলে আল্লাহর দরবারে যা চাইবেন, আল্লাহ বলে, বান্দা, তোমার সমস্ত দোয়া আমি আজকে কবুল আর মঞ্জুর করে নিলাম। এজন্যে যদি আপনার কপাল খুলতে চান, যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তাহলে অবশ্যই আজকের এই আমলগুলো আপনি কোনোভাবেও ভুলেও মিস করবেন না। করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনার অভাব অনটন দারিদ্রতা যা কিছু আছে, যত সমস্যার মধ্যে আছেন, যত বিপদ বালা পেরেশানি আপনাকে ঘিরে ফেলেছে, ইনশাআল্লাহ আপনি আমলগুলো করে দুহাত তুলে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন, আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে আমলগুলো বলে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি প্রথমে বিসমিল্লাহ বলে ওযুটা করবেন, কারণ বিসমিল্লাহ ছাড়া ওযু করলে ওই ওযুটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায় এবং সেই ওযুর মধ্যে কোনো বরকত পাওয়া যায় না। এজন্য যখনই আপনি ওযু করবেন তখন বিসমিল্লাহ সহকারে ওযুটা করার চেষ্টা করবেন। আর ওযু যখন আপনার হয়ে যাবে তখন আপনি ছোট্ট একটা আমল করবেন, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে রাখবেন। আপনার মৃত্যুর পরে আপনি যখন জান্নাতে যাবেন, ৮টি দরজা আপনার জন্য ফেরেশতারা খুলে রাখবেন, যে কোনো দরজা দিয়ে চাইলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এজন্য ওযুর শেষে এই ছোট্ট আমলটা অবশ্যই আপনি গুরুত্ব সহকারে করার চেষ্টা করবেন। সেটি হলো আপনার শাহাদত আঙ্গুলিটা এইভাবে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদতটা আপনি একবার পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে আকাশের দিকে তাকিয়ে শাহাদত আঙ্গুলিটা উঁচু করে কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন।
এরপরে আপনি সুন্দর একটি পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসে গিয়ে 1 নম্বরে 11 বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। একেবারে ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে আল্লাহ রসুলকে খুশি করার জন্যে, আল্লাহ রসুলের সাফায়াত যাতে করে আপনি হাসরের ময়দানে পেতে পারেন, এজন্যে মনের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে আপনারা 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, 2 নম্বরে আপনারা 11 বার ইস্তেগফার পাঠ করবেন। একেবারে ছোট্ট ইস্তেগফারটি মাত্র 11 বার পাঠ করবেন। এই ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। 1 নাম্বার পুরস্কার, আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। 2 নম্বরে আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন দৌলত খাবার দাবার রিজিক দিয়ে আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। 3 নাম্বার আল্লাহ তাআলা আপনাকে নেককার সালেহ সন্তান দান করবেন। 4 নাম্বার আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। এবং 5 নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। শুধুমাত্র যদি আপনি ইস্তেগফার পাঠ করতে পারেন। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি মাত্র 11 বার পড়বেন। এরপরে 3 নাম্বারে আপনারা যেই জিকিরটি করবেন, যে জিকিরটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ জিকির হিসেবে আখ্যায়িত করেছেন, আল্লাহ রসুল যে জিকিরটিকে শ্রেষ্ঠ বলে সম্বোধন করেছেন, যে জিকির পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ জিকিরটি আপনারা 100 বার করবেন। সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি আপনারা 100 বার করবেন।
এরপরে 4 নাম্বারে আজকের যে মূল তাসবিহটি, যে তাসবিহটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং অত্যন্ত দামি একটি তাসবিহ, যে তাসবিহটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দিয়া দিব। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই তাসবিহটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই তাসবিহটি আপনারা 41 বার পাঠ করবেন। এরপরে 5 নাম্বার এবং সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা আপনারা 41 বার পাঠ করবেন। সেই নামটি হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি আপনারা 41 বার পাঠ করে আবারও 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া আছে, যত মনের ইচ্ছা বাসনা আছে আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মোনাজাত, আপনার ডাকে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সাড়া দিবেন। ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বৃহস্পতিবার রাত অথবা দিন যখনই আমরা সুযোগ পাব সেই সময়ে যাতে করে এই আমলটি করার তৌফিক দান করেন। আমিন।